আসলে এগুলো দিয়ে কি করে? এগুলো দিয়ে আগুন নির্বাপন করে। এইগুলো ব্যবহার করে এই কারেন্টের বৈদ্যুতিক আগুন নির্বাপন করা যায়, যে কোনো আগুন নির্বাপন করা যায়।
শর্ম হয়। তোমরা দেখতেছো, তোমাকে না দেখাইলে চলে।
বৈদ্যুতিক আগুনে আমরা সরাসরি পানি ব্যবহার করতে পারি না, কারণ কি আমাদেরকে শর্ট করবে এই জন্য।
প্রেসারে দিলেই যায়।
তাই এই ফায়ার এক্সটিংগুইশার যদি আমরা ব্যবহার করি, নিরাপদ, আমাদের কোনো শর্ট করবে না, কিছু করবে না, কিন্তু আগুন নিভে যাবে। আমরা এগুলো, এটার বলে ফায়ার এক্সটিংগুইশার, অগ্নি নির্বাপক যন্ত্র। এগুলো বাসা বাড়িতে যারা আছেন অভিভাবক সচেতন, তারা রাখবেন। আগুন লাগার শুরুতে আপনি যদি এই ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করেন, আগুন নিভে যাবে। পাশাপাশি ফায়ার সার্ভিসের নাম্বার রাখবেন, আপনারা দ্রুত ফায়ার সার্ভিসকে সংবাদ দেবেন। ধন্যবাদ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মন্ডলী, প্রধান শিক্ষকের শিক্ষার্থীকে। আজকের মহড়া আজকে এখানে শেষ করলাম।
তো ওটা ওইটা ব্যবহার করবে কেন?
ধন্যবাদ।
ওইটা ব্যবহার হ্যাঁ,
এটা ব্যবহার করলে আসলে ব্যবহার করলে এটা শেষ হয়ে যাবে ওয়ান টাইম, এজন্য করি নাই।
মানে এটা কিভাবে করতে হয়, এটা করতে পারে হ্যাঁ
একটু দেখান।
প্রথমত এটা ফার্স্ট টাইমে আপনার এই পিনটা খুলবেন।
হ্যাঁ খুললাম।
হ্যাঁ, এই পিনটা খোলার পরে আপনি আগুনের 3 থেকে 4 ফুট দূরের আগুন না, আগুন কিন্তু ওই বিল্ডিংয়ে লাগছে, এখান থেকে মারবেন কিন্তু হবে না, অনেকে ধারণা নাই তো, এর জন্য এটা 3 থেকে 4 ফুট সর্বোচ্চ।
হ্যাঁ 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 আচ্ছা
যে কোনো ছোটো আগুনে প্রথমত আপনার সুইচ বোর্ডের শর্ট সার্কিট হতে পারে, যে কোনো বৈদ্যুতিক চুলা হতে পারে।
বুঝছি। হ্যাঁ
তবে এইটা হলো সর্বপ্রথম একটা কথা, এটা প্রাথমিক স্তরে আগুনের কার্যকারিতা, এটা কখনোই বড় আগুনে ব্যবহার হবে না।
বুঝছি। হ্যাঁ
অনেকে না যায় না এটা বড় আগুনে এটা সহ নিক্ষেপ করে, কোনো কাজ হবে না, ভুল ধারণা।
কাজ হবে না।
এটা ব্যবহার বিধি জানতে হবে। এটা
এই যে এইখানে যে ব্যবহার করছেন এত এই সমস্ত আগুন, ছোট আগুনে।
ছোট আগুন, আগুনের প্রাথমিক পর্যায়ে বড় বিপদ থেকে এটা রক্ষা করলো, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
আপনার আগুনের দিক এম করলেন, তাক করলেন, সেফটি পিনটা খুললেন, হ্যাঁ, এটা চাপ দিলে এর ভিতরে যে ড্রাই কেমিক্যাল পাউডার আছে, ডিসি পাউডার আছে, পাউডারটা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে চাপ দেবো।
হ্যাঁ, বের হয়ে গেলে আপনার এটা মাল্টিপারপাস বলা হয়, এটা যে কোনো আগুনে আপনি ব্যবহার করতে পারবেন, তেলের আগুন হোক, আপনার আমরা যে আগুনের শ্রেণীবিন্যাস বলছি ক্লাসে, ওই আপনার যে কোনো আগুন।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ বুঝছি।